নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। My simple kitchen and লাইফের তরফ থেকে আমি পিঙ্কি আমার সকল বন্ধুদের জানাই আমার চ্যানেলে অনেক অনেক welcome. চলো দেরি না করে আজকের রেসিপি শেয়ার করা যাক। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে মোচার ডালনার রেসিপি তোমাদেরকে শেয়ার করব। প্রথমেই মোচাটাকে একদম ছোট ছোট করে কুচিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। মটর ডালটা 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আমি এখানে 100 থেকে 150 গ্রামের মতন মটর ডাল ব্যবহার করেছি। আর লাগছে ভেজানো ছোলা, ডুমো করে কেটে রাখা আলু, মশলার মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট বানাতে হবে। ফোড়নে লাগছে তেজপাতা, গোটা গরম মশলার মধ্যে এলাচ, দারচিনি আর লবঙ্গ। হাফ মানা নারকেল কুড়িয়ে নারকেলটাকে অল্প জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। মোচার ডালনায় এরকম যদি নারকেলের পেস্ট দিয়ে করতে পারো, মানে নিরামিষভাবে, তাহলে দেখবে মোচার ডালনার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। এরপর ভিজিয়ে রাখা মটর ডালটা অল্প জল দিয়ে একটা ঘন পেস্ট বানিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে ডালটা বাটার সময় ডালের মধ্যে যেন বেশি পরিমাণ জল না পড়ে যায়, এতে ডালের ব্যাটারটা একটু পাতলা হয়ে যাবে, তখন বড়াগুলো ভাজতে একটু অসুবিধা হয়ে যাবে। এদিকে আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটাও বানিয়ে নিলাম। এরপর বেটে রাখা ডালের মধ্যে সামান্য লবণ দিয়ে হাতে করে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, এতে বড়াগুলো খুব ভালো হয়। আজকে রান্নাটা আমি সর্ষের তেলের মধ্যেই করব, তোমরা চাইলে কিন্তু সাদা তেলেও করতে পারো। তবে আমি বলবো মোচার ডালনা যদি সর্ষের তেলে করতে পারো তার টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর মটর ডালের বড়া ভাজতে বেশ অনেকটাই সর্ষের তেল টানে, তো তেলের পরিমাণটা একটু কম হয়ে গেছিলো বলে আমি আর একটু সর্ষের তেল অ্যাড করে ডুমো করে কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে তার মধ্যে অল্প পরিমাণে হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলোকেও কিন্তু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই গোটা জিরে, তেজপাতা, গোটা গরম মশলা আর তেলের মধ্যে একটু চিনি অ্যাড করে দিলাম, এতে কালারটা সুন্দর হয়। বেটে রাখা মশলার পেস্ট, হলুদের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু কষতে হবে। এরপর মশলা থেকে তেল ছেড়ে এলে বেটে রাখা নারকেলের পেস্ট আর ভেজে রাখা আলুটা দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষতে হবে।
একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলা, আর দিয়ে দেব স্বাদ মতন একটু চিনি। যেহেতু মোচার ডালনা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি এখানে 2 চামচ মতন চিনি অ্যাড করেছি। এরপর জল ঝরানো মোচাটা দিয়ে দেব। তো আমি জল থেকে তুলে চুবড়ির মধ্যে মোচাটা ঢেলে দিয়েছিলাম যাতে মোচার যে জলটা সেটা বেরিয়ে যায়। মোচাটাকে খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেওয়ার পর আমি এখানে মিক্সি জারে 2 জার জল অ্যাড করেছি। মটর ডালের বড়ায় বেশি জল টেনে নেয়, তাই জলের পরিমাণটা প্রথমেই বেশি করে অ্যাড করে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। চাপা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য ফুটতে দেব। আলু আর মোচা সিদ্ধ হয়ে এলে তারপরেই কিন্তু ভিজে রাখা ডালের বড়াগুলো দিয়ে একটু ফুটিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আর নামানোর আগে গরম মশলা আর দিয়ে দেব ঘি। তো দেখো আজকে সম্পূর্ণ নিরামিষভাবে মটর ডালের বড়া দিয়ে এই মোচার ডালনার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আর তোমরা যারা যারা এখনও আমাকে কমেন্ট করোনি বা সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটিকে, তাদের কাছে রিকোয়েস্ট আমার চ্যানেলটিকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্টে জানিও কেমন হয়েছে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। আজকে এই পর্যন্তই, টাটা।